আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ফজরের খুব সুন্দর একটি মুহূর্ত, ফজরের পরবর্তী একটি মুহূর্ত। এই সময়টাতে চেয়েছিলাম আমার যে শরিয়া তদবির এখানে একটা লাইভে আসব, কিন্তু দুঃখজনক হলেও এটা সত্য যে এটা এমন একটা অজপাড়া গা যেখানে নেটওয়ার্কের ইস্যু খুবই মারাত্মক, আর নেটওয়ার্ক নাই বললেই চলে। আমি আসছি চট্টগ্রামের সীতাকুণ্ড, খুব ভিতরের একটি এলাকা। আসলে আমার গ্রামের নামটাও আমার ওইভাবে আমার চেনা নাই, জানা নাই। তো সীতাকুণ্ড এই বড় দারোগা দারোগা মোড় না কি একটা জায়গার নাম বলে, ওইখানে নামলাম। ওখান থেকে আমাকে রিসিভ করে নিয়ে আসলো এই জায়গায়। আমার সামনে এই যে সুন্দর একটা বাংলোর মতো দেখতে পাচ্ছেন, এই যে একটা বড় গেট, ওইখানে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা পর্যন্ত দেওয়া আছে। অর্থাৎ এটা একটা পুলিশ অফিসারের বাড়ি। পুরো পরিবারটাই প্রত্যেকটা মানুষ কোনো না কোনো পুলিশের কর্মকর্তা। তো যিনি আছেন, বিশেষ করে যে কারণে এখানে উদ্দেশ্য আসা, প্রধান যে কারণটা সেটা হচ্ছে যে ওনার ওয়াইফের জিন্নাতের সমস্যা এবং জাদুর সমস্যা। আপনারা বাড়িটা দেখেন, এই যে আমি ঢুকলাম, এটা হচ্ছে গেট, ঢুকলাম, কতটা নির্জন। এটা থেকে মাত্র আমাকে যেটা বলা হলো হাফ কিলোমিটার পরে হচ্ছে সমুদ্র। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সে বাড়ি। ঘটনার যে মূল বিষয়টা সেটা হচ্ছে এই বাড়ি থেকে মহিলাটার জিনের সমস্যা হয়। বাড়ির পাশেই একটা পুকুর, আমরা হাজিরাতের মাধ্যমে যেটা জানতে পারলাম যে পুকুর থেকেই এই সমস্যাটা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওইখানে একটা পুকুর আছে, এটা না এমনি দেখতে বাড়িটা খুবই সুন্দর। আর সাধারণত এই অঞ্চলের নদী খুব কম, যার কারণে প্রতিটা বাড়িতেই একটা করে পার্সোনাল পুকুর থাকবেই। আমি যতটুকু দেখলাম হেঁটে, প্রতিটা বাড়ির পাশে একটা করে পুকুর আছে। যদিও বাড়িটা খুবই সুন্দর, কিন্তু প্রচুর গাছগাছালা, অনেক কিছু এখানে আছে ভালো। এখানে যে মূল যে বিষয়টা আসলে বলার জন্য ভিডিও করা, সেটা হচ্ছে যে জিন্নাতের সমস্যা অনেক কারণেই মানুষের হয়ে থাকতে পারে। কিছু অসচেতনতা, এটার জন্য মেয়েদের উপরে জিন্নাতের একটা কুদৃষ্টি চলে আসে। মহিলাটার যে সমস্যাটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পুকুর, এই পুকুরে আসলে এটার আসলের মূল উৎপত্তি স্থল বলতে গেলে।
তো এখানে আমার মূল, আমি গতকালকে আসছিলাম, আসার পর সারাদিন কাজ করলাম। সেহেরের সমস্যা ছিল, অর্থাৎ জাদুর সমস্যাও ছিল, ব্ল্যাক ম্যাজিকের সমস্যাও ছিল। এমন একটা পরিস্থিতি ছিল যে রুগী যদি আল্লাহ তাআলা যদি হায়াত না রাখতো তাহলে হয়তো বা রোগীর মৃত্যু হয়ে যেত। আল্লাহ তাআলা ওনার হায়াত রেখেছে বলেই তিনি বেঁচে আছেন, আলহামদুলিল্লাহ। আমার চেষ্টা ছিল, আমার চেষ্টা আমি করেছি, আলহামদুলিল্লাহ এখন রোগী সুস্থ আছেন, শঙ্কামুক্ত আছে, এটা হচ্ছে মূল কথা। বাকি ব্ল্যাক ম্যাজিকের কারণে বা সেহেরের কারণে শারীরিক কিছু প্রবলেম হয়, এটা হবে, এটা যেতে যেতে একটু সময় লাগে, ট্রিটমেন্ট চলমান। তো আপনি মেন বিষয়টা যেটা আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের কিছু করণীয় থাকে, কিছু বর্জনীয় থাকে, যেভাবে যদি আমরা করি, চলি ফিরে, তাহলে অবশ্যই এরকম অজপাড়া ঘা কেন, এর থেকেও যদি আরও ভয়ঙ্কর জঙ্গলে আপনি থাকেন বা ওখানে গিয়ে যদি একটা বাড়ি করেন, তাহলে কখনোই এই ধরনের সমস্যাকে ভুগবে না। ওনারা ওনাদের ঈদটাও গেছে মাটিতে, যেটা আমাকে বলল যে ঈদের সময় থেকেই নাকি এই সমস্যাটা, হয়তোবা তখন সেটা প্রকাশিত হয়নি, এখন সেটা প্রকাশ আস্তে আস্তে যখন নাকি খুব ঘনায় যায় তখন। সাধারণত যারা জেনারেল লাইনের মানুষ থাকেন তারা এগুলাতে একটু বিশ্বাস কম থাকে, শুরুতেই ডাক্তারের কাছে দৌড়ায়, ডাক্তারের চিকিৎসাটা নিউরোলজি মনে করে যে এটা কোনো সাইকোলজি প্রবলেম, নিউরোলজি ডাক্তারের কাছে যায়, সাইকোলজি ডাক্তারের কাছে যায়, এমনটা কেন হচ্ছে, এমনটাই আমাকে সেটা বলল। এবং যারা পুলিশ অফিসার থাকে তারা দেখবেন যে প্রত্যেকটা কাজের মধ্যে এক ধরনের একটা সন্দেহ তাদের মধ্যে থাকেই। এই যেমন আমি গতকালকে আসছি, আমি আজকেও এখানে, অর্থাৎ গতকাল রাতেই কিন্তু আমার কাজ শেষ, কিন্তু ওনারা পুলিশ প্রশাসনের লোক, তাদের মধ্যে এখন একটা সংশয় কাজ করছে যে সব কিছুই দেখলাম চোখের সামনে, তো হুজুরকে রাখি, হ্যাঁ উনি যদি চলে যায় আবার যদি সমস্যা হয়, এরকম একটা তাদের মধ্যে সংশয় আছে। তো যাই হোক, এটা থাকাটা স্বাভাবিক। তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আমারও একটা ভালো একটা অভিজ্ঞতা হয়েছে, কারণ যে পরিমাণ সমস্যা হয়েছিল আল্লাহ না করুক, আল্লাহ তাআলা হেফাজত করছে, এটাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। জায়গাটা খুবই ভালো, এই জন্য আসলে ভিডিও করা চেয়েছিলাম, লাইভ করব, নেটওয়ার্ক ইস্যুর কারণে এটা করা হলো না।
সব সময় যখন সন্ধ্যা হবে, বিশেষ করে ঘরের মা বোনেরা সন্ধ্যা হওয়ার সাথে সাথেই বাইরে হাঁটাচলা না করা, বাসায় ঢুকে যাওয়া, জানালাগুলো বন্ধ করে দেওয়া। এটা কিন্তু আমাদের আগের জামানার আমাদের দাদি নানিরা এগুলো করতো, এগুলো বলতো যে মাথায় সবসময় যেন কাপড় থাকে, হ্যাঁ, বাইরে গেলে যেন সর্বোচ্চ সতর্কতার সহিত যেন বাইরে যাওয়া হয়, অসময় পুকুরে গোসল না করা, অসময় পুকুর ঘাটে না যাওয়া। এই যে আগের কালের মানুষরা এগুলো বলতো, এগুলোর মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই একটা না একটা যৌক্তিকতা থাকে। আমাদের সমাজের মানুষরা খুবই এই বিষয়ে একটু উদাসীন। তা আমি বলবো যে সবসময় এগুলোর প্রতি নজরদারি রাখা, বিপদ কখনো বলে আসে না। সত্যিকার অর্থে ওনাদের কাছ থেকে আমি একটা ভালো একটা অ্যামাউন্ট নিচ্ছি, কারণ আমার যেমন পরিশ্রম ঠিক তেমনইভাবে আমি তাদের কাছ থেকে ভালো নিচ্ছি। তাদের কাছে অ্যামাউন্ট কোনো ফ্যাক্ট না, কারণ কারণ হচ্ছে যে তারা এখানে জীবন মরণের বিষয়, তারা এই পর্যন্ত অনেক হুজুর দেখিয়েছে, অনেক চেষ্টা তারা করেছে। আপনারা জানেন যে ঈদ কবে গেছে, এতদিন পর্যন্ত মানুষ অসুস্থ থাকে, এই অবস্থা, ঘরের প্রত্যেকটা মানুষ নিদ্রাহীন অবস্থা আজকে এতদিন যাবৎ, প্রত্যেকেই আজকে মনে হয় যে সুন্দর মতো ঘুমাচ্ছে। এই পর্যন্ত এতদিন পর্যন্ত এই বাড়িতেও তারা ছিল না, তারা অন্য একটা বাড়িতে ট্রান্সফার হয়েছিল। তারা মনে করতো যে এই বাড়িতে একটা ঝামেলা আছে, এই বাড়িতে আসলেই খুব প্রবলেমটা খুব বেশি হয়, এই জিনিসটা তাদের ধারণা ছিল। তো আমার ট্রিটমেন্টটা মূলত ওই বাড়িতে হয়েছিল। সুস্থ হওয়ার পর আবার যখন এই বাড়িতে নিয়ে আসছি, কিছুটা সমস্যা হয়েছিল, হয় নাই যে তা না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন সুস্থ। তো এটাই আমি আপনাদেরকে বলবো যে সচেতনতাই হচ্ছে মেন বিষয়। আমরা প্রত্যেকে মুসলিম, এই মুসলিম হিসাবে জিন ভূত এটা আমাদের বিশ্বাস করতে হবে। ভূত তো না, আসলে জিনটাই আসলে বিশ্বাস করতে হবে, যেহেতু জিনের কথা কোরআনের মধ্যে আছে। হিন্দুরা যেমন প্রেতাত্মায় বিশ্বাসী, যে মৃত্যুর পরে মানুষের প্রেতাত্মা এদিক সেদিক ঘোরাফেরা করে, তারা এগুলো নিয়ে মুভিও বানায়, আপনারা দেখবেন। আবার বাঙালিরাও এখন দেখতেছে মুভি বানায় জিন্নাতের, দেখলাম। তো আমরা অবশ্যই বিশ্বাস করি যে জিন আছে, জিন তাদেরকে আমরা দেখতে পাই না, কিন্তু তারা আমাদেরকে দেখতে পায়। তো এই জন্য আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমে প্রবেশ করার জন্য দোয়া করতে বলেছেন, বের হওয়ার সময় দোয়া, এবং কিছু শুভ সময় বেছে বেছে কাজ করা, অশুভ সময়গুলোতে নিজেদেরকে বিরত রাখা, এগুলো আমাদের জানতে হবে। একজন মানুষ যখন নাকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা হাদিসের উপর আমল করে, ইসলামের প্রত্যেকটা বিধিনিষেধের উপরে আমল করে। তো ইসলাম সর্বোচ্চ আপনাকে আপনাকে সিকিউরিটির সিউরিটি দেয় যে আপনি সর্বদিক থেকে আপনি নিরাপদ। ইসলামের সবচাইতে সৌন্দর্য এটাই, আপনি ইসলামের উপরে আছেন, দ্বীনের উপরে আছেন, আপনি সম্পূর্ণরূপে নিরাপদ আছেন, মানুষের থেকে নিরাপদ, এই জিন্নাতের থেকে নিরাপদ, শয়তান থেকে আপনি নিরাপদ। এটাই হচ্ছে মূল মেসেজ আপনাদের প্রতি আমার। আমরা বিশেষ করে বিশেষ করে বিশেষ করে আমাদের এই নিয়মগুলো ফলো করা উচিত। আমরা মুসলিম হয়েছি, আমরা মুসলমান হিসাবে দুনিয়াতে আসছি, মুসলমান পরিবার থেকে আমরা আসছি, এই জন্য আমরা ইসলামটাকে আমরা প্রত্যেক সূত্রে আমরা পেয়েছি এবং এটার প্রতি আমাদের গবেষণা খুবই কম, শিখাটা খুবই কম। মানুষ যখন বিপদে পড়ে তখন মানুষ শিখে, এর আগে তেমন একটা শিখে না। সকাল সন্ধ্যার কিছু আমল থাকে, এই আমলগুলো আসলে আমাদের শিখে নেওয়া উচিত। এই গ্রামটা অনেকেই অনেক সমস্যা জর্জরিত। একটা রুগী দেখতে আসছি, অলরেডি যখন অনেকেই জেনেছে, তো আরও কয়েকজন রুগী আমার আমার কাছে অলরেডি যোগাযোগ করার চেষ্টা করছে। তো আজকে আমি আর থাকবো না অবশ্য, আজ সকালে আমি চলে যাব, নাস্তা খেয়ে হয়তো রওনা দেব ঢাকার উদ্দেশ্যে। সকলে আমার সফরের জন্য দোয়া করবেন, যেন নিরাপদে আমি যেন বাড়ি পৌঁছাইতে পারি। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দোয়ার দরখাস্ত সবার নিকট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।